কল্যাণী থানার সামনে বাম কর্মী সমর্থকদের বিক্ষোভ। নদিয়ার কল্যাণীতে থানার সামনে বাম কর্মী সমর্থকদের বিক্ষোভ কর্মসূচি সংগঠিত হয়। এদিন সন্ধ্যায় প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে বাম নেতা কর্মীরা এই বিক্ষোভে অংশগ্রহণ করেন। মূলত কালীগঞ্জ উপনির্বাচনে ভোটের ফলের ঘোষণার দিনে বোমার আঘাতে নিহত হয় এক নাবালিকা এবং কসবায় ল কলেজ ছাত্রের ধর্ষণ। এছাড়াও রাজ্য জুড়ে আইন শৃঙ্খলার চরম অবনতি, তার প্রতিবাদে এদিন বিক্ষোভ দেখান বাম কর্মী সমর্থকেরা এবং কল্যাণী থানার আইসির কাছে ডেপুটেশন জমা দেন বাম প্রতিনিধি দল।
থানায় তামান্নার ইস্যুতে তামান্নাকে যারা খুন করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমরা বলেছি তামান্না আমাদের জেলার মেয়ে, আমাদের মেয়ে। তামান্নাকে কালিয়াগঞ্জে তার ছোট্ট মেয়ে, 9 বছরের ছোট্ট শিশু, তার স্কুলে থাকার কথা, তাকে তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী তাকে বোমা মেরে হত্যা করেছে। আমরা বলছি আর কোনো তামান্নাকে আমাদের রাজ্যে যাতে হারিয়ে যেতে না হয়, অকালে প্রাণ দিতে না হয়, তার জন্য আমরা কল্যাণী থানায় আজকে আমরা ডেপুটেশন দিয়েছি আইসি সাহেবের কাছে এবং বলেছি কল্যাণী শহরের পরিবেশকে রক্ষা করতে হবে, কল্যাণী শহরের সংস্কৃতিকে রক্ষা করতে হবে, কল্যাণী শহরের আইন শৃঙ্খলাকে রক্ষা করতে হবে। কল্যাণী শহরের আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে কিছু দুষ্কৃতীদের কারণে, প্রতিদিন শহরের মধ্যে দুর্ঘটনা ঘটছে, ছিনতাই হচ্ছে, মলেস্ট হচ্ছে। আমরা বলেছি এর বিরুদ্ধে কল্যাণী থানাকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেই কারণে আজকে আমরা কল্যাণী থানায় ডেপুটেশন দিয়েছি এবং আমরা বলেছি আইসি সাহেবকে যে আপনি কোনো প্রকার সহযোগিতা চাইলে এই ক্ষেত্রে আমরা আপনাকে সহযোগিতা করব, দলমত নির্বিশেষে আমরা এই সহযোগিতা আমরা দলের ঊর্ধ্বে উঠে আমরা করব, কিন্তু আমরা চাই কল্যাণী পরিবেশকে কালিয়াগঞ্জের মতো করতে না। সেই কারণের জন্য আমরা আজকে থানায় ডেপুটেশন দিয়েছি।
পুলিশের কাছ থেকে কি আশ্বাস পেলেন?
পুলিশ আমাদেরকে বলেছেন যে তিনি বলেছেন এই শহরের পরিবেশকে রক্ষা করার জন্য আমাদের যা পরামর্শ থাকবে, কোনো সাজেশন থাকলে তিনি সেটাকে গ্রহণ করবেন এবং আগামী দিনে এই শহরকে সুন্দর শহরে পরিণত করার জন্য আমরা যে পদক্ষেপ গ্রহণ করব সেই পদক্ষেপকে তিনি প্রশাসনিকভাবে সহযোগিতা করবেন। এবং আমরা বলছি যে আমরা এই শহরকে বাঁচাতে চাই, শহরটা ধ্বংস করে দিচ্ছে, শহরের পরিবেশ শেষ, সবুজায়ন শেষ, শহরের রাস্তাঘাট শেষ, সর্বত্র জল জমছে, যখন তখন রাস্তায় ছিনতাই হচ্ছে, মেয়েদেরকে ইভটিজিং করা হচ্ছে, বাইক বাহিনী ঘুরে বেড়াচ্ছে, ফলে এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে প্রশাসনকে, সেই আবেদন আমরা জানিয়েছি।